বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। আজকে যে ভ্যাকেন্সির আপডেট নিয়ে আমি কথা বলবো সেই আপডেটটা হলো পশ্চিমবঙ্গ সরকারের ম্যাজিস্ট্রেট বা কালেক্টর অফিসে ডিও পজিশনের জন্য কিন্তু ভ্যাকেন্সি ওপেন হয়েছে। আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সম্পূর্ণটা কিন্তু ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানানোর চেষ্টা করেছি। পশ্চিমবঙ্গের যে সকল পরীক্ষা চাকরি পরীক্ষার্থী কম্পিউটারের ডিগ্রি অর্জন করে চাকরি করার জন্য টার্গেট নিয়েছেন তাদের জন্য রইল একটি বিশাল সুখবর। পশ্চিমবঙ্গের জেলার ম্যাজিস্ট্রেট বা কালেক্টর অফিস দপ্তরের পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত হয়েছে, এ যেখানে তা যেখানে তারা data entry operator বা ডিওর পজিশনের জন্য কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়স সীমা, মাসিক বেতন কত হবে, নির্বাচন প্রক্রিয়া, এই সমস্তটা নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আমি আপনাকে ভিডিওতে জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখুন, ভালো করে ইনফরমেশান নিয়েই কিন্তু আপনারা জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বন্ধুরা, আমার ভিডিও আপনার কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনার জন্য আরও ভালো ভালো ভ্যাকেন্সির আপডেট দেওয়ার। আপনার কোয়ালিফিকেশান আর আপনার লোকেশান, আপনার এজটা কিন্তু সেখানে মেনশন করবেন, তাহলে আমি আপনার যোগ্যতা অনুযায়ী আপনার নিয়ার বাই লোকেশানে আপনাকে কাজটা খুঁজে দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবেন, যাতে আমি কোনো ভ্যাকেন্সির আপডেট দিলে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যায়।
Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আমি বিদিশা আর আপনারা দেখছেন Career Destination channel. আজকের ভিডিওতে বন্ধুরা আমি পশ্চিমবঙ্গ সরকারের ম্যাজিস্ট্রেট অফিস অথবা কালেক্টর অফিসের ডিও পজিশনের জব ভ্যাকেন্সি নিয়ে কিন্তু আলোচনা করছি। আপনি কিন্তু ভিডিওটা স্কিপ না করলে পুরোটা ভালোভাবে জানতে পারবেন যে আপনি এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন। তো আমি আশা করব ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনি মন দিয়ে দেখবেন আর ভালো করে ইনফরমেশন নিয়ে কিন্তু জবটাতে অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, এখানে যে জব ডিটেলসটা দেওয়া আছে সেটা আমরা একটু ভালো করে দেখে নেব। বন্ধুরা, এখন কিন্তু শুধুমাত্র ডিও পোস্টের জন্যই কিন্তু ভ্যাকেন্সিটা ওপেন হয়েছে। এখানে ডিও পোস্টের জন্য যে ভ্যাকেন্সিটা ওপেন হয়েছে সেখানে কিন্তু শূন্য পদ আছে মাত্র চারটি। চারটি পদে কিন্তু চারজন, শুধু চারটি পদেই কিন্তু এখন ভ্যাকেন্সিটা ওপেন করা হয়েছে। এখানে বন্ধুরা আপনাকে স্যালারি দেওয়া হবে যে সকল পরীক্ষা সরি যে সকল প্রার্থী এই পদে নির্বাচিত হয়ে প্রার্থীদের প্রতি মাসে স্যালারি হবে ষোলো হাজার টাকা কিন্তু মানে আপনাকে স্যালারি দেওয়া হবে। ষোলো হাজার টাকা কিন্তু আপনার মাসিক বেতন এখানে থাকবে। কী কী যোগ্যতার প্রয়োজন সেটা আমরা একটু দেখে নিই। এখানে যোগ্যতার জন্য বন্ধুরা দেওয়া আছে যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং সঙ্গে কোনো একটি কম্পিউটার প্রশিক্ষণ থেকে কম্পিউটার ডিগ্রি অর্জন করতে হবে।
আপনারা বুঝতেই পারলেন যে গ্র্যাজুয়েট আপনাকে হতে হবে, আর আপনাকে একটা কোনো একটা মানে ইনস্টিটিউটের থেকে আপনাকে একটা কম্পিউটারের ডিগ্রি কিন্তু আপনার অবশ্যই এখানে দেখা মানে দেখাতে হবে। এখানে যে জবটার জন্য বন্ধুরা বয়স সীমা থাকবে আপনার আঠেরো থেকে চল্লিশের মধ্যে, আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়স সীমা থাকলে কিন্তু জবটাতে আপনারা সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। এবারে বন্ধুরা আমরা দেখে নিই যে আপনাকে কিভাবে নির্বাচন করা হবে এই এই জবটার জন্য। বন্ধুরা এখানে নির্বাচন পদ্ধতি নিয়ে বলা আছে যে এখানে ম্যাজিস্ট্রেট অফিসে যে নিয়োগটা নিয়োগ নিয়োগ বেরিয়ে দু হাজার পঁচিশ সালের জন্য, সেখানে data entry operator এর পদে চাকরি পাওয়ার জন্য পরীক্ষার্থীদের নিচে তিনটে পদ্ধতিতে আপনাদের এখানে মানে সিলেকশন করানো হবে। প্রথম পদ্ধতি হলো লিখিত পরীক্ষা দেওয়া হবে, এছাড়াও আপনার কম্পিউটারের দক্ষতা পরীক্ষা নেওয়া হবে, আর তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারভিউ। মানে তিনটে পরীক্ষা কিন্তু আপনাকে এখানে দিতে হচ্ছে মেনলি। আর প্রথমটা হচ্ছে লিখিত পরীক্ষা, দ্বিতীয়টা হচ্ছে কম্পিউটারে কতটা আপনি দক্ষ সেই পরীক্ষা, আর তিন নম্বর হচ্ছে আপনার ইন্টারভিউ থাকবে, পার্সোনাল ইন্টারভিউ থাকবে, তার দ্বারা কিন্তু এখানে আপনাকে সিলেকশনটা করানো হবে। বন্ধুরা এই বিজ্ঞপ্তিটা শুধুমাত্র নদিয়া জেলার মানে নদিয়া জেলার ম্যাজিস্ট্রেট বা কালেক্টর অফিসের জন্যই কিন্তু এখন বেরিয়েছে। শুধুমাত্র নদিয়া জেলার ক্যান্ডিডেটরাই কিন্তু এখন এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, আর অন্য কোনো জেলার ক্যান্ডিডেটরা কিন্তু এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। তো যারা নদিয়া জেলার ক্যান্ডিডেট তারা কিন্তু আর দেরি করবেন না, তাড়াতাড়ি অ্যাপ্লাই করতে করে ফেলবেন জবটার জন্য যদি গ্র্যাজুয়েট হন, আর যদি আপনার কম্পিউটারে দক্ষতা থাকে, সার্টিফিকেট থাকে, তাহলেই কিন্তু সহজে জবটার জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অবশ্যই অবশ্যই যেন এই এই জবগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই যেন আপনার প্রতিটা ডকুমেন্টসের নাম নামের স্পেলিং ঠিকঠাক থাকে, আর আধার কার্ডে যেন বয়সটা ঠিকঠাক দেওয়া থাকে। এগুলো কিন্তু খুব মেইন, কারণ এগুলো সবকটাই সরকারি চাকরির বিজ্ঞপ্তি। তো সেক্ষেত্রে এটা কিন্তু মেনটেন করবেন যে আপনার যেন আধার কার্ড ভোটার কার্ডের যেন আপনার এজটা ঠিকঠাক দেওয়া থাকে, আর আপনার যেন নামের স্পেলিং কোথাও যেন কোনো ভুলভাল না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অসুবিধা হতে পারে। তো এটা মাথায় রেখেই কিন্তু বন্ধুরা জবটার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন। এই জবটাতে অ্যাপ্লাই করার জন্য কিন্তু আপনাকে যে এক্সামটা দিতে হবে তাতে যদি আপনি উত্তীর্ণ হন তারপরেই আপনার কিন্তু কম্পিউটারে যে এক্সামটা আছে প্র্যাকটিক্যাল সেটা কিন্তু আপনাকে দিতে হবে। এই দুটো রাউন্ডে যখন আপনি উত্তীর্ণ হয়ে যাবেন তারপরেই কিন্তু আপনার ইন্টারভিউতে আপনাকে সিলেকশনটা করানো হবে। তো যারা এতদিন ধরে বসেছিলেন টার্গেট নিয়ে যে আপনারা কম্পিউটারে কোনো চাকরিই করবেন, আপনারা কম্পিউটারে দক্ষ, তাদের কিন্তু এটা সুবর্ণ সুযোগ, তারা কিন্তু এই সুযোগটা হাতছাড়া করবেন না। নদিয়া ডিস্ট্রিক্টের ছেলেমেয়েদের কথাই বলছি আমি, তারা কিন্তু সহজেই অ্যাপ্লাই করতে পারবে। এই জবটাতে কিন্তু ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেটই অ্যাপ্লাই করতে পারবে, এরকম কোনো কিছু দেওয়া নেই যে কোনো রকম ছেলে মেল বা ফিমেল ক্যান্ডিডেটই শুধু পার্টিকুলার অ্যাপ্লাই করতে পারবে, এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেটই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে বন্ধুরা আপনারা জেনে নিলেন যে জেলাভিত্তিক যে জবের ভ্যাকেন্সিটা আমি দিলাম যে নদিয়া জেলার জন্য ম্যাজিস্ট্রেট অফিস বা কালেক্টর অফিসে, সেখানে আপনারা কি কি আপনাদের যোগ্যতা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র নদিয়া জেলার ক্যান্ডিডেটরা কিন্তু জবটার জন্য বন্ধুরা অ্যাপ্লাই করতে এই মুহূর্তে পারবেন। এবার চলুন আপনাদের আমি বুঝিয়ে দিই যে আপনারা এই জবটিতে কীভাবে অ্যাপ্লাই করবেন। যে সকল পরীক্ষার্থীরা এই পদে আবেদন করতে চান তাদের আবেদনপত্র জমা করতে হবে পুরোপুরি কিন্তু অনলাইনের মাধ্যমেই, আপনারা কিন্তু অফলাইনে কোনো রকম মানে আবেদনপত্র জমা করতে পারবেন না। তার জন্য পরীক্ষার্থীদের যেসব নির্দেশগুলো মানে অবলম্বন করতে হবে সেগুলি হলো, প্রথম যে নির্দেশটা সেটা হলো প্রথমে নদিয়া জেলা ম্যাজিস্ট্রেট অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। যা যে ওয়েবসাইট লিঙ্কটা দেখুন আমি আমার ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেখানে আপনারা ভিজিট করবেন। এরপর রিকোয়ারমেন্ট ট্যাবে গিয়ে অনলাইনে আবেদন লিঙ্কে প্রেস করবেন। এখানে প্রেস করলেই দেখবেন আপনারা তারপর সেই অনলাইন আবেদন ফর্মটা নিজের সমস্ত তথ্যটা ফর্ম বেরিয়ে আসবে, সেই আবেদন ফর্মটাতে নিজের সমস্ত তথ্য দিয়ে পূরণ করুন। তারপরে সরকারি ডকুমেন্টসগুলো স্ক্যান করে আপডেট করে দেবেন, মানে আপনার নিজস্ব যে ডকুমেন্টসগুলো আছে মানে আইডি প্রুফগুলো সেগুলো আপনারা সবকটা স্ক্যান করে ওখানে আপলোড করে দেবেন। তারপর কি করবেন, একবারে সব কিছু পুনরায় যাচাই করে তারপরে সাবমিট করে মানে সাবমিট করে বাটনটাতে ক্লিক করে দেবেন, মানে যেখানে সাবমিট করা হবে সেখানে ক্লিক করে ব্যাপারটা বুঝতে পারেন। আমি আর একবার ভালো করে বুঝিয়ে দিচ্ছি শর্টে আপনাদেরকে, যেটা আপনারা বুঝতে পারেন। দেখুন ম্যাজেস্টিক অফিসের মানে নদিয়া জেলার ম্যাজেস্টিক অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। সেখানে আপনারা ক্লিক যখনই করবেন তখনই দেখবেন যে রিকোয়ারমেন্টের ট্যাবটা আপনি দেখতে পাবেন, সেখানে কিন্তু ক্লিক করবেন। করার পরে আপনি দেখবেন একটা ফর্ম ওপেন হচ্ছে। সেই ফর্মটাতে নিজের যাবতীয় যা তথ্য আছে আপনাদের, আপনার বয়স, আপনার কোয়ালিফিকেশান, আপনার লোকেশান, সবটা কিন্তু সেখানে আপনারা একটু মেনশন করে দেবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, দেওয়ার পরে আপনারা দেখবেন ওখানে আপনাকে ডকুমেন্টস দিতে হচ্ছে। আপনারা তখন কি করবেন যে আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনারা স্ক্যান করবেন, করে নিয়ে সেখানে আপলোড করে দেবেন। তারপরে সব কিছু ভালো করে চেক করে নিয়ে সেটাকে কিন্তু সাবমিট করে দেবেন। এভাবেই কিন্তু আপনাদেরকে পুরো অনলাইন প্রসেসে কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লিকেশনটা করতে হবে। এই ব্যাপারটা বোঝাতে পারলাম তো? যদি অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু ভালো করে ওয়েবসাইটটা দেখে নিয়ে যাচাই করে নিয়ে আপনারা করতে পারবেন। এছাড়াও আমার লাইভ তো থাকে, সেখানেও আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি কিন্তু সেখানে আপনাদেরকে আবার বুঝিয়ে দেবো। বন্ধুরা এই আবেদনটা কিন্তু একত্রিশে মার্চের মধ্যে আপনাদেরকে করতে হবে, মানে একত্রিশ তারিখের পর কিন্তু আবেদনটা আপনারা করতে পারবেন না। তো তাড়াতাড়ি কিন্তু আবেদনটা করে ফেলবেন, দেরি কিন্তু কেউ করবেন না। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা দেখার পরে অবশ্যই একটা লাইক করে দেবেন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন।
চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবেন। বন্ধুরা, আমার ফেসবুক পেজটাকে কিন্তু ফলো করতে কেউ ভুলবেন না, যার নাম কিন্তু কেরিয়ার ডেস্টিনেশনই দেওয়া আছে। সেখানেও বিভিন্ন রকম জবের ভ্যাকেন্সির আপডেট কিন্তু আমি দিয়ে থাকছি, মানে দিতে থাকছি রোজই, তো সেগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলও ফলো করে রাখবেন, যার লিঙ্ক কিন্তু আমার যে কোনো ভিডিও ডেসক্রিপশানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমার হোম পেজে কিন্তু আপনারা তার লিঙ্ক পেয়ে যাবেন। তো সব কটা ফলো করে রাখলেই কিন্তু আপনারা নিত্য নতুন ভ্যাকেন্সির আপডেট আমার থেকে পেতে থাকবেন। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।